আচ্ছা বাবুল,
কি বলো?
কত হইতেছে? আমি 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 কিছু প্রশ্ন করব, সঠিক সঠিক আনসার দিবে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই আমি চেষ্টা করব,
মাইক্রোফোনটা মা তুই হবো তুই হবো দুজন একসাথে
আমি আমি কইয়া
আমি চেষ্টা করব আমরা সঠিক আনসার দেওয়ার জন্য।
বল। কথা হচ্ছে যে আমার মনে করস এমনি যে বন্ধু বান্ধব বর্তমান ফ্রেন্ড সার্কেল আছে না হইলেও তিনশো প্লাস আছে, তো সর্বনিম্ন তিনশো প্লাস আছে। তাইলে তিনশো প্লাস আমার বন্ধু বান্ধব থাকা সত্ত্বেও আমার ফেসবুক পেজে একটা কি দুইটা লাভ রিয়েক্ট পরে, ওইটার কারণটা কি আমার একটু ক তুই, তোরা তুই ক। আমি জানি তোর বাসা নাই কোনো, তারপরে কওয়া লাগবে না।
মানে আমি কি বলবো, মানে তুমি যে কথাটা বলছো সত্যি বলতে কি, মানে এখন মুখে নিতে হবে।
মাইক্রোফোনটা মুখে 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 ধরে।
ওকে ঠিক আছে, মানে তুমি যে প্রশ্নটা আমাকে করছো, আমার যতটুকু ধারণা যে এক একজন এক একজনের মতো মানে প্রতিষ্ঠিত হওয়ার জন্য চেষ্টা করতেছে, যার কারণে এফবিতে টাইম কম দিতেছে তারা। আর এফবিতে টাইম দিলেও মূলত কাউকে লাইক কমেন্ট এগুলো করতেছে না, মূলত ওরা ওদের নিজের আবেগটা প্রকাশ করার জন্য জাস্ট একটা স্টোরি অথবা একটা ভিডিও এগুলো আপলোড দিয়া তারপর ওরা ওদের মতো চলে আসতে, কিন্তু দেখাইতেছে ওরা অল টাইম লাইনে থাকে, কিন্তু ওরা লাইক কমেন্ট করবো যেরকম সময় ওদের কাছে নাই। আমি আমার নিজেরটা বললাম আর কি।
আচ্ছা আচ্ছা যাই হোক, এখন তো লাইক যেহেতু আমি ফেসবুক পেজ খুইলাই খুললেই ফেলাইছি, এখন তো লাইক কমেন্ট করাই লাগবো নাকি?
হ্যাঁ অবশ্যই, আমার
বন্ধু একটা কাম করে ফেলছে, এটা করা লাগতো না?
যেহেতু তুই পেজটা খুলছস, অবশ্যই আমরা যেহেতু ফ্রেন্ড সার্কেল আছি, একটু কষ্ট হলেও সামনে যদি একটা ভিডিও পরে অবশ্যই একটা লাইক করলাম, একটা কমেন্ট করলাম, আমরা যদি তার সাপোর্ট করি অবশ্যই কষ্টের ফল আসবে। মানে এটুকুই আমার বলার, আর কোনো কিছু বলার নাই। যদি তোমার নেক্সট কোনো প্রশ্ন থাকে আমাকে তুমি করতে পারো।
Thank you for thank you thank you thank you. তোমাকে আবার প্রশ্ন করব, তারপরে দেখি যে ওবায়দুল কি বলে। হ্যাঁ তুই কি বলবা চাইতেছিস বল।
লও
হ্যাঁ, এটা লাগাই দিত
লাগানি লাগানি লাগে কে?
লাগাই তো কেমন জানি তো না বললে বেটা।
এটা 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 আরো একটু লম্বা কর, সমস্যা নেই।
কাছে মানুষে হুইনেলবো। কি চাও কি শুনো বলো।
আমি বলতে চাচ্ছি যে লাইক মানে তিনশো প্লাস বন্ধু বান্ধব থাকা সত্ত্বেও লাইক কমেন্ট কেন আসে না? ওরা কি আমার মানে ভিডিও দেখে না, নাকি দেখার পরেও ইগনোর করে চলে যা, কোনটা?
কিছু করার দরকার নাই।
এক কথায় যেটাকে বলা হয় হিংসা,
এই তুই বিচার দিবি কার কাছে রে? মন্ত্রী আহে আমগো কাছে, আমাগো টক্কর দিব এমন কোন মারপুত আছে? যা থাকলে লইয়া আজকে একলা রইছি কারায়।
আও তালি তালি
হিংসা।
Right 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 right,
হবে, তালি তালি।
তোমার
পরে তাহলে হবে।
অসাধারণ না? হ্যাঁ বলো।
তোমার তিনশো বন্ধু বান্ধব আছে ঠিকই, কথা আমি মানলাম। তোমার তিনশো বন্ধু বান্ধবের মাঝে তোমার অর্ধেক বন্ধু তোমারা দেখতে পারে না,
বলতে না
লাইফটা পেন আমার প্যারা প্যারা প্যারা, লাগে না ভালো মাথায় ভালোবাসার কারা। আমার জীবনটা শেষ খালি বন্ধু বন্ধু কইরা, এই বন্ধুই আমার স্বার্থের লেগা পিছন দেয় ভইরা। তারি।
ওই কারণে তোমার লাইক কমেন্ট করে না, তোমার পিছনে কোনো সাপোর্ট দেয় না। আমার
এটা ভালোই ভালো আছো মামা?
আচ্ছা আচ্ছা, কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছো না?
হ্যাঁ তুমি ভালো আছো?
হ্যাঁ, তার তারপর যেটা বলছিলি কথা শেষ কর, কথা শেষ কর।
কইলার জানি গেছিলাম,
মানে হিংসা
মানে হিংসা হিংসা পর্যন্ত উচিত কথা কইছস আর কি। হ্যাঁ হ্যাঁ লাগিয়ে গেছে।
উচিত কথা লাগিয়ে করছে না, এই যে হ্যাঁ কিন্তু লাগবেই।
জীবনেও না, কারণ জানি তুমি অতীতের বেড়ায় আর তোমার কথা কোনো সময় মনে করি না।
হ্যাঁ উচিত উচিত কথা লাগিয়ে উঠছে। তোমার তিনশো বন্ধু বান্ধব যদি একটা হইরে লাইক দেয়, কয়টা লাইক হয়?
তিনশো তিনশো
হ্যাঁ
কয়টা লাইক হয়?
তিনশো
তিন।
শুন শুন, আমি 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 যে কথাটা বলতে চাইতাছি আর কি, তিনশো বন্ধু বান্ধব না যদি দুইশোটা লাইকও পড়ে, আরো মনে কর আরো আরো পাঁচশোটা লাইক কিন্তু এমনিতেই পড়বো। দুইশোটা লাইক পড়লে পাঁচশোটা এমনিতেই পড়বো, দুইশো পর্যন্ত যায় না, কারণটা কি?
হিংসা, এটা হিংসা, হিংসা,
কি হিংসা? হিংসা কি হিংসা?
হিংসা
হিংসা হিংসা
হিংসা কি কি কি
হিংসাও হতে পারে।
হতে পারে মানে তুই দেখতাম
পারে কি, আমরা যেটা রাইট বলবো এটাই রাইট। এরপর বক্তব্য নিবা না।
আমি আমি ব্যাকটেরিয়া এই যে পাঁচ হাজার প্লাস আমার ফ্রেন্ড আছে, যাব পাঁচ হাজার প্লাস আমার ফ্রেন্ড আছে, আমি ব্যাকটেরিয়া ইনভাইট করবো।
আমার বন্ধুরা কিছু বন্ধু
ব্যাকটেরিয়া জাকির আমারে ফলো করছে, এক নাম্বার ফলোয়ার জাকির, লাইক করছে, রিয়াক্ট দিছে।
আমি চাই আমি চাই আমার বন্ধু ভালো কিছু করুক, এবং
এটা এটা লাগাই
আমি সব সময় চাই আমার বন্ধু ভালো করুক, ঠিক আছে? সে যে ক্ষেত্রেই হোক, মানে যে কোনো কাজে হোক, আমি চাই ও ভালো করুক। আমার কথা একটাই, সবসময় বন্ধু শুভকামনা, আর প্লাস আমার যতটুকু সাপোর্ট লাগে, যতটুকু ভালোবাসা লাগে, সব সময় তোমার জন্য হাজির, ঠিক আছে?
Thank you. এখন কথা হইতেছে জাকির, আমার আমরা যে ফ্রেন্ড সার্কেল তিনশো প্লাস বন্ধু বান্ধব সর্বনিম্ন আছে, ওরা কি আমার ভিডিও দেখে না?
এই এই কথাটা আমি বলতেছি।
এই গাইজ এই কথাটা তারা বলছে।
এখন আমার কথা হইলো, এই যে আমাদের এতগুলা বন্ধু বান্ধব আছে, বুঝছস, এগুলো হইলো নামধারী বন্ধু বান্ধব। কারণ বন্ধুর বিষয় হচ্ছে, বন্ধুর মনে করো যে সাহায্য যদি বন্ধু না করে তাহলে কেডা করবো? তোর মনে করস, ঠিক আছে, এই যে লাইক করলে এরপর ফলো করলে যদি তোর ইয়া ভালো কিছু হয়, তাহলে আমার করলে সমস্যা কি? আমার উচিত ভালো কিছু করা, কারণ বন্ধুরা ভালো কিছু করলে আমারও ভালো কিছু করা হইলো, ঠিক আছে? তো এইটাই, আমাদের যত বন্ধু বান্ধব আছো, ফ্রেন্ড সার্কেল আছো, সবাই রবিনকে লাইক দিয়া ফলো দিয়া পাশে থাকবা, এটাই চাই। অ্যান্ড বন্ধু তোমার জন্য শুভকামনা রইলো, হ্যাঁ, ভালো থাকো বন্ধু।
এখন কথা হচ্ছে যে আমি আমার পাঁচ হাজার প্লাস ফ্রেন্ড সার্কেল আছে, আমি সবাইকে ইনভাইট করব। ইনভাইট করার পরে এই যে এক একজনে বলতেছে যে আমি আমাকে ইনভাইট করছস না, আরেকজনে বলতেছে আমাকে ইনভাইট করছস না, আরেক ঠিক আছে মানলাম করছি না, অর্ধেক জনকে করছি, সবাইরে এখনো করা হয় নাই, তবে সবাইরে করব, করার পরে দেখবো কে কেমন সাপোর্টে দেয় আর কি।
এই বলা মানে।
বেশ সময় বেশ সময় ভালো
হ্যাঁ
তুমি যে বলতেছো আমাদের কি ইনভাইট করবা, আমরা কি তোমার এই ইনভাইটের আশাটা কি তোমার বিয়ের মধ্যে বিয়ের আশায় থাকবো নাকি এর আগে ইনভাইট করবা?
অল এভরিথিং, আমার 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 যত পার্সোনাল বিষয় আছে সব বিষয়ে তোদেরকে ইনভাইট করব। আমার ফ্রেন্ড সার্কেলদেরকে আমি সাথে রাখবো।
এভরিথিং যে কইলা।
আয় আয় আয়, আমি- আমি বুঝতে পারতেছি তুই যে কি কি মিন করবার চাইতেছস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই বাচ্চা যা গোসল করবে বুঝছো, গোসল করে ভালো পোশাক।
আমি বলি, তুই যে কি মিন মিন করবার চাইতেছস ওইটা আমি বুঝতে পারতেছি।